আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো ডিম দিচ্ছে, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে আমি হাত বদল করবো। এখানে আর অল্প কয়েক পিস আছে ডিমের মুরগি। এই মুরগিগুলো যদি কেউ আপনারা নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন Billah Agro Farm, Ganirampur, Jotpara, Taraganj, Rangpur. এই মুরগিগুলো ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। মুরগি একেবারেই সুস্থ সবল আছে এবং অ্যাক্টিভ আছে। আপনারা কেউ যদি নিতে চান, সরাসরি খামারে এসে দেখে শুনে নিজে যাচাই বাছাই করে মুরগি নিতে পারবেন। তো আপনাদের যাদের এই ডিম পাড়া ফাওমি মুরগিগুলোর প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন চল্লিশ দিন বয়সের ফাওমি এবং একশো দিন বয়সের অল্প কয়েক পিস ফাওমি এবং বোর্ডিং কমপ্লিট ফাওমি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা নাম্বার হচ্ছে zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে যোগাযোগ করে এই যে এই ঠিকানায় চলে আসবেন ইনশাল্লাহ।